হ্যালো বন্ধুরা, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। রেসিপিটা হলো ভেটকি ভোলার কালিয়া। হ্যাঁ, আজকের যে রেসিপিটা নিয়ে এসেছি তোমাদের জন্য, এটা হলো ভেটকি ভোলার কালিয়া। মাছটা অনেকটাই বড়। রান্নাটা আজকে আমি একদম অন্যরকমভাবে করে দেখাবো। রান্নাটা করতে চাইলে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। স্কিপ করে গেলে কিন্তু এইভাবে ভেটকি ভোলার কালিয়াটা আর বানানো যাবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি উপকরণ মিশিয়ে আমি এই ভেটকি ভোলার কালিয়াটা বানাই। প্রথমেই তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তারপর একটা টমেটো কেটে নেব। এরপর একে একে একটা লঙ্কা চিড়ে নিচ্ছি, আদা কুচি করে নেব, ক্যাপসিকাম, সঙ্গে কিছুটা পেঁয়াজ কলিও নিচ্ছি। বেশিরভাগ মশলাটাই আমি বেটে নেব, কারণ বাটা মশলার কারিটা অনেক ভালো খেতে হয়। আর এমনি যদি বেটে না নিই, ছিবড়ে ছিবড়ে টাইপের কারি মশলা অতটাও ভালো টেস্টি লাগে না। মশলাটা বাটা হয়ে গেলে কড়াতে তেল গরম করে নিচ্ছি। কড়াতে তেল গরম হয়ে এলে আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে স্লো করে রাখতে হবে, না হলে জলদি জলদিতে মাছ ভালো ভাজা হবে না, উল্টে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা স্লো রেখে মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো মোটামুটি লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি মাছটা তুলে নেব। মাছটা একে একে তুলে নেওয়ার পর ওই তেল কড়ার মধ্যেই আমি কিছুটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তেলটা আমি একদম অল্পই রেখেছি, কারণ আমি কারিটা অনেক রিচ করতে চাই না তাই। তারপর পেঁয়াজ দিয়ে আস্তে আস্তে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এলে ওপর থেকে কিছুটা পেঁয়াজ কলি আমি ওর ওপর দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা আমি খুব বেশি ভাজবো না, অল্প অল্পই ভেজে নেব। তারপর আগে থেকে করে রাখা মশলা, হ্যাঁ বাটা মশলাটা আমি ওর ওপর দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা ভালো করে ফ্রাই করতে হবে, কারণ ওর মধ্যেই রসুন আর আদা রয়েছে। আস্তে ধীরে ভেজে নিয়ে এখন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু একেবারে গ্যাসের ফ্লেমটা স্লো রেখেই করছি, না হলে মশলাটা পুড়ে যাবে চট করে। একটু অল্প করে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে দিয়ে ধীরে ধীরে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন অল্প তেল ছেড়ে দেবে, ঠিক সেই সময় 1 চামচ মতন টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ওতে। জল দেওয়ার পরে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার স্লো আঁচে ধীরে ধীরে এটা আমি ফুটিয়ে নেব।
মোটামুটি ফুটে এলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা স্লো রেখেছি যাতে চট করে এটা শুকিয়ে না যায়, আর ধীরে ধীরে মাছের ভেতরে মশলাগুলো যাতে যেতে পারে তাই জন্য আমি ধীরে ধীরে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওপর থেকে একটু টমেটো কেচাপ আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো কেচাপটা এর ফ্লেভারটাই অন্যরকমভাবে এনে দেয়, তাই জন্য আমি এটা অ্যাড করেছি এটার সাথে। এটাকে আস্তে ধীরে ভালো করে নাড়িয়ে কেচাপটা যাতে পুরো গ্রেভির সাথে মিশে যায় সেই মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি। এইবার ওপর থেকে কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর এবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ভেটকি ভোলার কালিয়া। আমি তো টেস্ট করে নিয়েছি, এবার আপনাদের পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলে যাবেন না। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।